আসসালামু আলাইকুম। তোমার কেউ মারছে নি? হ্যাঁ,
হ্যাঁ, তুমি মারছো।
কে মারছে? কখন মারলাম? হ্যাঁ
মারছো, চিন্তা করে দেখেন।
হ্যাঁ, কখন মারছে? এই যে এই যে এই এই দিকে দিলে দেখছে।
দেখছেন দেখছেন,
কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তা আজকে হলো কোথাও যাওয়ার দিন না, আজকে কোথাও যাব না, আগামীকাল যাব। আমি যাবো ওই পার, আর আপনাদের আপু হলো তাদের বাসায় যাবে। তো এটা আগামীকাল, আজকে না। তবে আজকের রেসিপিটা দেখাবো যে বাহিরে বৃষ্টি ভাব বা সকাল থেকে অনেক বৃষ্টি হলো, এখন আমাদের বাসায় রান্নাটা কি হয়েছে সেটাই দেখাবো। আর আপু হলো আমাদের ছোট রুমে শুয়ে আছে, কারণ ওদিকে তাদের নাতি পুতি তো মনে করেন যে একেবারে বিরক্ত করে পালাইছে। ওই ওই বাসায় গেছি না, মারে জিগে ইয়ে রে কইতাছি, ওই যে নাম কি শান্তার পোলাটার নাম জানি কি, আমার ছোট ভাগিনের কথা বলতেছি।
হুম,
যার বলে কি রে তোরা যে ট্যাক্ত করে তোর নানুর আমার বাড়ি পাঠাই দিছস, কাহিনী কি? পরে মা কয় কি কে তোকে বাইতে? আমি কই হ, আব্বু তো সকালবেলা আঙ্গ বাইতে শুয়ে রয়েছে। কয় না আঙ্গরে কয়ে গেল কামে যাই, দেখছ আন্দা কয়ে যে আমি কামে যাই, আর আন্দা আছে দিছে। এই হলো বিষয়।
মানে বয়স হয়েছে না এখন, বাচ্চাদের অত চিল্লা পাল্লা নিতে পারে না আর কি, এই জন্য হচ্ছে গিয়ে বাসায় চলে আসছে।
হ্যাঁ, আর দেখেন আমার বড় পুর তিনজন, ছোট একজন তো দেখছেন, সে হলো কোলে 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 কোলে, সে নিচে একটু বইব না। আর আছে না যে পোলাপান একটু হাঁটে না, হুম হুম উনি হাঁটবে না, উনি হলো বুকের সাথে বুক লাগায় চুপচাপ বসে থাকবো, ওনার কাম নাই, ওনার কাম হইলো কোলে কোলে থাকার। আর আর আমার ছোট বোনের যে দুইটা আছে, ওই দুইটা তো আর বাবার বাবা মোবাইল দিব, তু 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 করবো, তারপর হইলো যে সামনে হলো, হ্যাঁ।
মানে সারাক্ষণ ছোটাছুটি, এই ঘর ওই ঘর ওই ঘর ওই ঘর।
কিন্তু এমনি আছে না যে বিরক্ত করে, বিরক্ত করে না, ঠিক আছে, মানে নিজেরাই এই ঘরে ওই ঘরে দৌড়াদৌড়ি করবো।
বিরক্ত করে, কিন্তু হচ্ছে একদম কাছের মানুষ থাকলে, বুঝছেন, যেমন ওর নানি দা নানি নানা এরা তো খুবই কাছের, তো ওনাদের দুজনকে হচ্ছে গা মানে এক একটা বলে এক একটা ই করে, কিন্তু এমনিতে নর্মালি শান্তশিষ্ট বাচ্চা, অত ই না, ডেসপারেট না।
তা তো এই ছিল বিষয়, ঠিক আছে। তা এখন আমি যা বলতেছি, কি রে আব্দুল্লাহ, তুই তোর নানার এরকম ডিস্টার্ব করস, ঘুমাইতে পারে না তোকে যন্ত্রণায়, একটু ঘুমাইতে তো দিবি, ঠিক না? তো কয়, পরে আমার মা কইতেছে কে তোকে বাইতে খে, আমার কইলো যে এত কাজে গেছে। পরে আমি কই না বাসায় গেছে, শুয়ে আছে, থাক ডিস্টার্ব করো না, ঘুমাক, মনে হয় তুঙ্গ জ্বালা যন্ত্রণায় কষ্ট করে গতকালকে রাত্রে দৌড়াইয়া পড়ছে।
ভাল লাগতেছে না।
কয়টা বাজে জানি? সাড়ে এগারোটা বাজে।
হম,
আমি কই, এত রাত্রে কে আইলো? ঠিক আছে, ও গেট খুলে দেখে আব্বু। পরে আমি, আপনাদের আপু, তা আমার আব্বু সবাই মিলে হলো, মানে তিনজন মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম।
আড্ডা
সেই গল্প হলো যে আমাদের পিছনের দিনগুলো নিয়ে, যে কি থেকে কি গেছিল। তো দেখাই আপনাদের আপু আজকে কি রান্না করতেছে। বেশি কিছু না, অল্পই, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব আছে। তো যে এইখানে দেখেন, ওই যে আমার আপুরা যখন আসছিল তখন হলো ইলিশ মাছ ভাজা হয়েছিল, কিন্তু ওই আছে না এক দুই পিস রয়ে যায়, তো এটা ফ্রিজিং করা ছিল, ওইটাই ভাইজে নিল। আর এই জায়গা হলো গতকালকে আম্মু হলো মুরগির তরকারি দিয়ে দিছে না।
হুম।
আর এই জায়গা হলো যে ভেন্ডি ভর্তা শুকনো মরিচ দিয়ে। আর কিছু
আর হচ্ছে এই যে বাসি ডাল, এটা ভর্তা করুন।
এই এটা ভর্তা করবো। এটা এটার ব্যাপারে আর কিছু বলা লাগবে না, এটার ব্যাপারে বলতে গেলে পরে আমার চাকরি থাকবো না। চাকরির পাশাপাশি মনে হয় না আমি ঘরে ঠিক মতো থাকতে পারবো। যাই হোক, বিষয়টা না, বিষয় হলো যে আপনার আপু নর্মাল আছে, উনি হ্যাপি আছে, না হলে ঝড়ঝাপটা সব আমার উপরে দেখে তো। আর কালকে এই যে আপনার কি করতেছিলাম, টিকটক দেখতেছিলাম, তো দেখতে দেখতে কিছু কালেকশনের একটু ডিজাইন মাথায় আসলো, তো সেটা হলো নিয়ে আসলাম। তবে আরও দুইটা জিনিস বাকি আছে, সেটা হলো বাগিনারে বলে আসলাম যে আমার একটু ডিজাইন করে দিবি। বললো ঠিক আছে মামা, আমি ডিজাইন করে দিব। তো ওই ডিজাইনটা আমি ভাগিনার কাছে দিয়ে আসলাম। এই যে এটা কি বলে, বড়ই লতা বলে না কি লতা বলে জানি না, আমাকে এটাই বললো। তো আমরা হলো এই লতাটা নিয়ে আসলাম। এই যে দেখেন, দেখছেন একে ঘুমায় টুমায় ফুলে উঠছে। তো আমরা হলো এই লতাটাকে এই জায়গায় দিব, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এইভাবে থাকবে, এদিক দিয়ে দিব, এই পাশে দিব, আর আরো কিছু আছে। এই যে আমরা একটু ডিজাইন উপর নিয়েছি, এগুলোর ওই যে বললাম না আরো দুই তিনটা থাকে। এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে একটা ডিজাইন, এই একটা, এই একটা, টোটাল ছয়টা ডিজাইন। এই ছয়টা ডিজাইন আমরা হলো এই জায়গায় সাজাবো, এটা থাকবে। আর একটা সুইট হোম নিয়ে আসছি, এই যে সুইট হোম, মানে আমাদের মেইন গেটের বাইরে তো একটা লাগানোই আছে, আমি দেখাই। এই যে দেখেন একটা সুইট হোম লাগানো আছে, তবে এই লতাটা আনতে হবে, এই লতাটা ছিল না, এই লতাটা আনবো। এনে হলো আমরা এই জায়গায় দিয়ে দিব।
তো সুইট হোমটা মিডলে থাকবে, এই লতাটা থাকবে আগে, তারপর সুইট হোম, তারপর একটা বায়ু পাখির বাসা ছোট্ট করে নিয়ে আসবো। এই দেওয়ালটাকে আমরা একটু সাজাবো। আর আপনাদের আপু দেখেন এমন কে মুখ চোখ অন্ধকার হয়ে দিছে কে তোমার? হ্যাঁ আনছে দেখা না, ভাবলাম এই ঘড়ি মানে রাজকীয় ঘড়ি যে এক একটা ঘড়ি পনেরো হাজার ষোলো হাজার। তা ভাবলাম যে শারমিনটা কইলাম কাজ করো তুমি ওই আসার সময় পাঁচ ছশো টাকা দামের একটা ঘড়ি নিয়ে আইও, আমি এন্দা ফুল দিয়ে ডিজাইন করতেছি, আঙ্গো রাজকীয় ঘড়ি দরকার নাই। ওই যে গোল্ডেন কালারের পাতার একটা ঘড়ি পাওয়া যায়, ঘড়ির দাম মনে করেন যে এগারো হাজার নয় হাজার দশ হাজার না, ওই যে আমরা দেখে আসলাম। পরে নর্মাল একটা ঘড়ি, সেটা হলো ওই যে ঘন্টায় ঘন্টায় একটা ক্লোং বাজে না, টিং টং, ওই ঘড়ি মনে করেন যে তিন হাজার পঁয়ত্রিশশো। তে শারমিন কইতেছে যে তো বাদ দাও ভাই, আমরা ওই এক দুইশো টাকা দামের ঘড়ি না আমরা লাগাইলে মনে হয়, অত দামি দরকার নাই। এখন হলো আমার দামি রাখলাম, আমি হলো ওই যেগুলো আনলাম, আর বাগিনার বললাম যে আর ছয়টা নিয়ে আসবি, ছয় ডিজাইনের। হ্যাঁ এটা গেলে এটা একটু চেঞ্জ করা, এই যে এদিক দিয়েই নাই, এই পাত্রে দেখায়ও তো দেখেন না, এই যে কালো বর্ডার থাকে তো, এই যে কালো বর্ডার, তো এই বর্ডারটা নাই, মানে হয়ে যায় না মালে একটা দুইটা তো এরকম ডিফেক্ট থাকেই, তো এটা কোনো বিষয় না, এই যে চেঞ্জ করে দিবে না। তো ছয়টা আনছিলাম ছয় ডিজাইনের, রয়ে গেল পাঁচটা, আর একটা চেঞ্জ হবে। এই যে দেখেন টেবিলটা সরাইয়া পরে লাগাবো। তো এটা আমরা বিকালবেলা কমপ্লিট করবো, আর এই কমপ্লিটটা করার পরে আপনাদেরকে দেখাইতে পারবো যে কিরকম হয়েছে। তো এটা দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো কিছুটা হলো এরকম ডিজাইন হয়েছে, আর এটা ছয় পিসের ছিল, এক পিস হলো একটু সমস্যা হয়েছে, তো আমরা হলো কিছুটা এইভাবে ডিজাইন করে দিছি। আমার কাছে এইভাবে সৌন্দর্য লাগছে এই কারণেই। এখন এই জায়গাটা একটা বাবুই পাখির বাসা দিলে কি ভালো লাগবে কিনা জানি না, এখন দেখা যাক, আপাতত এইভাবে দিছি। তবে একটু এই পাশটা অন্ধকার লাগতেছে, কালারটা এরকমই অরেঞ্জ সবুজ আর হলো আকাশি টাইপের কালার।
এই জায়গাটা খালি খালি ছিল, একটু দূর থেকে দেখাই কেমন লাগছে। এই যে দেখেন, এখন এটা লাগানোর পর বলতেছে কি যে আমাদের পিকচার দিয়ে যদি এইভাবে করা গেত। বললাম যে আপাতত করলাম, দেখলাম যে বিষয়টা কেমন লাগে, সমস্যা কি আবার নতুন করে করবো নে আমাদের ছবি দিয়ে। তবে ছবিটা না লাগানোটাই ভালো, নিজেদের ছবি ঘরে না লাগানোটাই ভালো। একটু ফুল টুল সিনারি টিনারি এগুলো জাস্ট সৌন্দর্য, এছাড়া কি। তো প্রায় এখন বাজে কয়টা? প্রায় সাড়ে দশটার মতন বাজে। আপনাদের আপুরে দিয়ে এখন হইলো একটু চা বানাইতে মানে বললাম যে একটু চা বানায় দাও আব্বুরে। আব্বু কেবল আসলো, আব্বুরে বলতেছে আব্বু মানে দুধ চা খায় তো, তো আমাদের বাসায় হইলো যে আগে যেরকম ফাঁকি দুধটা ছিল বা মিল্কভিটা দুধ ছিল, তো ওগুলো সবই শেষ। আর এখন বলতেছি যে একটু রং চা বানায় দাও। তো আপনাদের আপু, আমি, আপনাদের আঙ্কেল এই তিনজন মিলে হলো একটু চা খাবো আর পিছনের দিনের একটু গল্প করবো, কে কি করছিলাম, কে কোন বাড়িতে আছিলাম, এগুলো নিয়ে কথা বললে না খুব মাইন্ডগুলো অনেক ফ্রেশ হয়। হ্যাঁ, আর আমার ছোট বোনের জন্য, ছোট বোনের দুইটা ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তারা হলো আগামীকাল সকালবেলা চলে যাবে, সাতটা আটটার দিকে মনে হয়। তারা যদি সাতটার দিকে রওনা দেয় আটটার ভিতরে পৌঁছায় যাবে বাসায়, কারণ ঢাকার থেকে নারায়ণগঞ্জ বেশি একটা দূর না। আর আমার ছোট বোন একদম বন্দরের লগেই থাকে, নারায়ণগঞ্জ বন্দর একদম বাজারের সাথেই। মানে যদি হাইটে যান তাহলে দশ মিনিট, আর অটোতে গেলে তো মনে করেন কথাই নেই, হাইটে যদি যাওয়া যায় দশ মিনিটে তাহলে বোঝেন কতটুকু সময় লাগে। তো তাদের জন্য একটু দোয়া করেন জানি সুন্দর মতন যায় পৌঁছাতে পারে। আর আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন অতক্ষণে এর আগেই পৌঁছায় যাবে না শারমিন? এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা যখন আপনারা এই ভিডিওটা দেখতেছেন তখন আমার অলরেডি আমার ছোট বোন তাদের বাসায় থাকার কথা, থাকার কথা কি থাকবেই তো।
হুম, সকালে চলে যাবে সাতটা আটটা থেকে।
হ্যাঁ, মানে যাওয়ার আগে বিদায় নিল তার ভাবির থেকে, আমার থেকে, আর বলল যে ভাবি আমি তো আর ওইভাবে করে দাওয়াত দিতে পারুম না, যাইয়েন। আর আপনাদের আপু বলেছে কে দাওয়াত দেওয়া যাবো না কে? পরে বলতেছে যে না জামাই জন্ম,
না, পরে ননদে আর মার কাছে ফোন দিয়ে হ্যাঁ, কোনো কথা কইনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা তাগো ব্যক্তিগত ব্যাপার। কারণ ওই কথাগুলো যদি আমরা উঠাইতে যাই তাহলে দেখা যাবে যে এটা উঠানো দরকার, কি কও?
অবশ্যই।
ওর শোনা দরকার, যেহেতু ভিডিওগুলো দেখে, ভিডিও দেখলে বুঝতে পারবে যে কি কারণবশত বললাম। মানে জামাইজন মানুষ আছে না যে দাওয়াত দিয়া নিয়ে যায়, তো
ভাই তুমি জামাইজনের কথা বাদ দাও, বিষয় হইলো আমি তোমার বাড়ির বউ, এখন আমার বাড়িতে মানে তোমার বাড়িতে আমার বাড়ি, তোমার বাড়িতে যদি আমি আমার ভাই ভাবি মা বাবা এদেরকে একবেলা দাওয়াত করে খাওয়াইতে না পারি, তাহলে আমি তোমার সংসার করতে যাব কোন দুঃখে?
হুম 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 অবশ্যই। মানে
আমার আমার বাপের বাড়ি থেকে খাওয়ার অভাব পড়ছে, খাওয়ার অভাবে তোমার কাছে আমার পাঠাই দিছে
না, এটা হলো লজিক্যাল কথা, বুঝছেন? আর আমার ছোট বোন জামাই বা আমার ছোট বোন জামার শ্বশুর বাড়িতে আজ যেগুলা মানুষ মানে এই ধরনের আচরণগুলো করে না, ও সেগুলো এখন বলতে গেলে আবার দেখা যাবে যে মন খারাপ হয়ে যাবে।
না। এখানে এমন হইতো না, না এমন হইতো যে তোমার বোনের হাজবেন্ড ভালো না, তোমার বোনের হাজবেন্ড তোমার বোনের কথা শুনে না, তাহলে একটা কথা ছিল যে না বোন জামাইটা ভালো করে নাই, বোনের কথা শুনে না, থাক বোন যেমন আছে এমনি থাক। এখানে সে নিজে বলতেছে তার তার হাজবেন্ড যা বলে, মানে সে যা বলে হাজবেন্ড তাই শোনে। হ্যাঁ, সে যদি বলে যে এটা আমার ভালো লাগছে, এটা আমার কইরা দাও, কইরা দেয়।
হুম
আমার আমার নন্দের শরীর ভরা গয়না, এটা সে না চাইলে তো তার জামাই দেয় নাই, তাই না?
না না,
কম পারছে বেশি পারছে তার সামর্থ্য অনুযায়ী সে দিছে। আরো নাকি ওই যে হাতে মানতাসা বানাইতে কি কয় এটা রে, যে বড় চুর নাকি এগুলা বানাইতে দিছে।
বালা না কি জানি কয়।
তাহলে এগুলো কি স্ত্রীরা ভালোবেসে বানাইতে দিছে?
হুম
তো যে লোক স্ত্রীরা ভালোবেসে লক্ষ লক্ষ টাকার গয়না দিতে পারে, সে কি তার বাবার বাড়ির মানুষের দুবেলা খাওয়াইতে পারে না? পারে। এটা আমার ননদের সমস্যা।
হুম হুম। তো এই তো আপনাদের আপু হলো বলে দিছে, যাক পরের পোলারের দোষ দিয়া লাভ নেই। আর কি বলবো, ওগুলো নাই বলে ওগুলো নিয়ে আমি কখনো কথা বলি নাই। তবে মানে আপনার আমি যখন বলতেছিলাম তখন হইলো কি আপনাদের আপু হলো একটু হাসে দিছে, তো এই কারণে বললাম যে আসলে বলাটা উচিত, তো এই কারণে এই কথাগুলো বললাম। যাই হোক, মন খারাপের কিছুই নেই। তবে আমিও কইতে পারব না যে আমার, হ্যাঁ ছোট বোন বিয়ে দিছি, ছোট বোন জামাই মানে শ্বশুর বাড়ি যেটা বলে সেটা কোন দিকে, ওই একবার মনে হয় দেখছি, ঠিক আছে একবার, সেটাও আমার ভাগ্নি যখন হয় তখন হইলে যে দুধ ভাত বলে না, মুখে যে খাবার উঠায় দেয়, ওই অনুষ্ঠানে যাওয়ার পরে দেখা হয়েছে।
হুম।
এই ছাড়া কালা না ধলা না সাদা কইতেও পারুম না, কারণ সে দুই হাজার চোদ্দ সালে বিয়ে দেওয়া হয়েছে, তারপরে তার কোনো যোগাযোগ নাই শ্বশুর বাড়ির সাথে।
শোনো, আমি যদি আমার শ্বশুর বাড়িতে যাই দুই দিনের জায়গায় তিন দিন মুখ কালা করে বয়ে থাকি না, ওই দিন ওই সময় আমার শাশুড়ি, আমার জামাই সবাই আবার কি সমস্যা তোমার, তুমি এমন করে রয়েছো কেন, তোমার কি ইচ্ছা করে কও। তখন ওই যে শ্বশুর বাড়ির লোকজনরা উঠে পড়া লাগে ওর মন ভালো করার লেগে। হ্যাঁ, আর সেখানে মানে তোমাদের কাছ থেকে যতটুকু শুনেছি সে তার শ্বশুর বাড়িতে অনেক আদরে থাকে। তোমার তোমার মা এখানে তার এখানে কাজও করতে দেয় না।
না, গতকালকে যখন এই যে চালতার কথাটা কইলা, যে চালতা, তখন কইলাম কইছে যে আমি এগুলো কিছুই করি না, সবকিছু আমার শাশুড়ি করে।
হুম হুম হুম। সব আমার শাশুড়ি করে।
ঠিক আছে,
তাইলে তার মানে কি সে তো শ্বশুর বাড়িতে আদরে থাকে। সে যদি বলে যে আমি আমার ভাই ভাইয়ের বউ বা আমার বাবা মারা একবেলা না খাওয়াইতে চাই, তাহলে কি তার শাশুড়ি বা তার জামাই এগুলা খাওয়াইবো না? এগুলো তোমার বোনের নিজের ব্যাপার, নিজস্ব ব্যাপার। হে হে যদি তার শ্বশুর শাশুড়ির দোষ দেয়, জামাইয়ের দোষ দেয়, তাহলে সে তাদেরকে কলঙ্কিত করার জন্য দোষ দেয়। আমি তো তাদের কোনো দোষ দেখি না।
আমিও দেই না পরের বলার দোষ, বা ওই যাইয়া যে দুই বেলা খাই আসবো ওটারও কোনোদিন ইচ্ছা করি নাই। নিজের মা গো দিয়ে তো দেখি যে বাপে যায়, হুট করে যায়, হুট করে আয়া পড়ে, কি হইলো বেড়াইলে না কে? এখন না দূর কি বেড়াম, কথা কয়ে হুল পাই না। যাক, এই রাত্রে হলো আমরা চা খাবো আর একটু আড্ডা দিব। আপনারা যদি মন চায় চলে আসেন আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তবে আমার মায় আসতো যদি ছোট বোন না থাকতো ওই জায়গায়।
আমার শাশুড়ি আবার তার ছোট মেয়ের প্রচুর পরিমাণে ভালোবাসে, যে ভালোবাসা মনে করেন যে,
নিজ চোখে না দেখতাম তাহলে বিশ্বাস করতাম না।
হ্যাঁ এটা সত্যি কথা। কারণ আমরা আমাদের মার কাছ থেকে এই টাইপের ভালোবাসা পাইনি। মানে এই যে এত বড় হয়েছি, আব্বা আব্বা এরকম ভালোবাসা দিছে, আব্বা প্রচুর ভালোবাসা দিছে। আব্বার ভালোবাসা মানে অন্তহীন, সীমাহীন। আব্বার ভালোবাসার কোনো সীমা ছিল না। এবং মা কখনো আমাদেরকে এই টাইপের ভালোবাসা দেয়নি। মানে লুতুপুতু লুতুপুতু যে ভালোবাসা, এটা কোনোদিন আমার মা দেয়নি।
চায় কি কি দিতেছো?
দারচিনি, এলাচি, সব থেকে বেশি হচ্ছে লং।
দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এগুলো দেওয়া হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন কত কিছু দিছে, দেখতেই কত ইয়ামি লাগতেছে। তো চাটা খাইতে কতটা মজা হইব আপনারা বুঝেন। আর রং চাটা মনে হয় অনেক দিন পর বানানো হইল না, শীতে মনে হয় বানানো হয়েছিল,
হুম। না, এবার আসার পর অনেকদিন খাওয়া হয়েছে, মানে মাস দুই হবে বানানো হয় না।
তাই না? আর আমি তো চা তেমন একটা খাওয়া বন্ধ করে দিছি। আগে যে পরিমাণ প্যারা দিতাম, চা খাওয়াও চা খাওয়াও, এই এক পাতিলা চা এরকম বইরা বানায় রেখে দিত, কতক্ষণ পর পর জাল দিয়ে জাল দিয়ে খাওয়াইতো।
হুম।
না,
পেয়ে গেল।
লিভে গেছে চুলা, লিভে গেছে। এটা কতক্ষণ হইব জাল দিতে থাকবে?
এটা পাঁচ মিনিট জাল দেবো,
যে পাঁচ মিনিট জাল দিতে থাকবে। যখন ওই যে আদার রসটা, তারপরে এর মশলার যে ইগুলো।
পানিটা লালচে হয়ে যাবো, তখন গেল পাতি দিয়ে নগদ নামাবো।
এই ছিল রেসিপি রং চায়ের।
হুম
আসো এদিকে আসো। তো এখানে হলো আপনাদের আপু চা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখাই। এখন হলো একটু পাতি দিবে, এই যে হালকা না,
একদম সামথিং।
খালি কালারটা আসার লেগে না।
হুম
মজার বিষয় কি জানেন আপনারা, চায়ের জন্য গেলাম এই পাতিল না, তবে আপনাদের আপু যা পায় তাতেই বানানো শুরু করে দেয়। মাঝে মধ্যে দেখি
আমার কোনো কিছুর জন্য কোনো কিছু বরাদ্দ নাই, কারণ আমি প্রত্যেকটা পাতিল এত সুন্দরভাবে পরিষ্কার করি।
কড়াইতে কড়াইতে সব।
ধরেন এই এই কড়াইটাতে আমি সকালবেলা ডাল রান্না করছি, এই কড়াইটা দিয়ে আমি বিকালবেলা আবার দুধও গরম করতে পারবো। মানে হয় না যে তরকারি যেই কড়াই দিয়ে আপনি তরকারি রানবেন ওই কড়াই দিয়ে যদি আপনি দুধ রানতে যান তাহলে হয় দুধ ফাইটা যাবো, নয় দুধের মধ্যে হলুদের গন্ধ করবো, নয় দুধের ভিতরে মশলার ঘ্রাণ আইব।
হুম,
কিন্তু আমি পাতিল, যে কোনো পাতিল এত সুন্দর করে পরিষ্কার করি যে আপনি সকালবেলা যেটা দিয়ে তরকারি ভুনা করছেন, বিকালবেলা আমি ওইটা দিয়ে আবার দুধ দুধও গরম করতে পারবো।
এটা বাস্তব। শেষ। তো চায়ের কালারটা দেখেন, মনে হইতেছে পুরো অরেঞ্জ কালার। এই যে দেখেন কালারটা।
আচ্ছা আমি কেন চা নিতেছি? আমি তো এখন চা খাবো না, খালি পেটে চা খেলে আমার সমস্যা হবে, তাহলে আমি ভাত খেতে পারবো না।
কেন? ও তুমি তো ভাত খাও না, তা না ওইটাই নিয়ে আহো, আমরা বাপ ছেলেই খাই।